বাবু, এই পৃথিবীতে এসে প্রথম কি শুনলে?
আমার কানে আল্লাহর শ্রেষ্ঠত্বের আজান।
ফিলিস্তিনের শিশুদের কান্না দেখলে তোমার কি অনুভূতি হয়?
আমার কান্নাও তাদের কান্নার সাথে মিশে এক হয়ে যায়।
এত মুসলিম, তবু আজ আমরা এত বিভক্ত কেন?
আমরা কুরআনকে বুকে না রেখে সিন্দুকে বা আলমারিতে যত্ন করে রেখেছি।
এত ছোট তুমি আল্লাহকে চেনো কিভাবে?
রুহের জগতে আমি আল্লাহকে রব বলে এসেছি।
তোমার ঠোঁটে কোন শব্দটি প্রথম বলতে চাও?
আল্লাহ, কারণ তার নামেই তো সকল শান্তি আর সত্যিকারের আশ্রয় খুঁজে পাই।
এই পৃথিবীতে তোমার সবচেয়ে নিরাপদ আশ্রয় কোথায়?
মায়ের কোল এবং আল্লাহর কাছে সিজদা, উভয়ই আমার কাছে আরশের ছায়ার মতো।
বাবা মায়ের জন্য দোয়া কি তুমি জানো?
রব্বি রহাম হুমা কামা রব্বায়ানি সাগিরা।
কোরআনের আয়াত শুনলে তোমার কেমন অনুভূতি হয়?
আমার আত্মা শান্ত হয়ে যায়।
মানুষ কেন এত ঝগড়া হানাহানি করে? হয়তো তারা ভুলে গেছে।
আমরা সবাই আদমের সন্তান, একই পরিবারের সদস্য।
মানুষ কেন আল্লাহর শুকরিয়া আদায় করে না জানো?
মানুষ নিয়ামত পেয়ে ভুলে যায়।
মানুষ কেন এত ধন সম্পদের পেছনে ছোটে তুমি জানো?
তারা হয়তো জানে না আসল সম্পদ ঈমান।
কোরআন তেলাওয়াত শুনলে তোমার কেমন লাগে?
আমি কাঁদি না, বরং আমার আত্মা শান্ত হয় মনে হয়।
আমরা কিভাবে সত্যিকারের শান্তি খুঁজে পেতে পারি?
পাঁচ ওয়াক্ত নামাজে তার মনে কোনো অশান্তি থাকে না।
এই হাত দিয়ে কি করার স্বপ্ন দেখো তুমি?
এই হাত দিয়ে আমি কোরআনের পাতা উল্টাতে চাই।
বড় হয়ে তুমি কি হতে চাও?
আমি আল্লাহর একজন ভালো বান্দা হতে চাই।
আপনি পৃথিবীর সমস্ত মানুষকে এক বাক্যে কি বলতে চান?
শুধুমাত্র আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসুন, আপনি দেখবেন পৃথিবী স্বর্গের একটি অংশ হয়ে উঠেছে।
তুমি কি আমাদের কোনো উপদেশ দিতে চাও?
আল্লাহর ওপর ভরসা রাখুন, ঠিক যেমন আমি আমার মায়ের ওপর রাখি।